সকল কৃষক বন্ধুদের এবং আম প্রেমী সমস্ত বাগানীদের Green Gardening Family র পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। বন্ধুরা, সারা বছর যে সময়ের জন্য আমরা অপেক্ষা করি, এটা সেই সুন্দর সময়। প্রত্যেক আম বাগানে আম গাছে মুকুলে মুকুলে ভরে গেছে। এই সময় সত্যি আনন্দের, আবার চিন্তারও। কেন? এই সময়ে একটা ছোট ভুল সব শেষ করে দিতে পারে। মুকুল কালো হয়ে যেতে পারে, মুকুল ঝরে যেতে পারে, মুকুলে পোকা লাগতে পারে। অনেক সময় দেখা যায় মুকুল আসে অনেক, কিন্তু আমে পরিণত হয় না। এর কারণ সঠিক সময়ে সঠিক স্প্রে না করা। আজকের এই ভিডিওতে মুকুল আসার পর কি স্প্রে করবেন, কিভাবে করবেন, পরিমাণে কতটা করবেন, সালফার কি সত্যি আম গাছে জাদু দেখাতে পারে? ভিডিওটি অবশ্যই পুরো দেখুন বন্ধু, কারণ অর্ধেক ভিডিও দেখে যদি আপনি অ্যাপ্লাই করেন বিপদ ডেকে আনতে পারেন। সর্বপ্রথম যেটা আলোচনার বিষয়, সময় কখন স্প্রে করতে হবে, এ বিষয়ে অনেকে কনফিউজ। আমরা আম গাছে যখন মুকুল বের হয়ে গেছে কিন্তু ফুল এখনো বিকশিত হয়নি, সেই সময়টা কিন্তু আমরা ধরতে পারি না। সেটাই কিন্তু সঠিক সময় একেবারে স্প্রে করার জন্য। আমরা যে ভুলটা করি, যখন ফুল বিকশিত হয়ে যায় বাগানে, উপকারী পতঙ্গরা, মৌমাছি, প্রজাপতিরা পরাগ মিলনের জন্য আমাদের বাগানে আসে, আমরা এই সময় ভুল করে স্প্রে করে ফেলি। এটা কিন্তু চরম ভুল বন্ধু, যে ভুলের জন্য আমের ফলন একেবারে কমে যায়, আম ঝরে পড়ে গুটি অবস্থাতে। তাহলে সর্বপ্রথম আমরা বুঝে নিলাম মুকুল আসার পর ফুলে বিকশিত হওয়ার আগে যে আমরা সময়টা পাবো সেই সময়ে আমরা গাছে স্প্রে করব। এবার সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা হলো মেডিসিন কি দেব। দেখুন, বাজারে অনেক মেডিসিন পাওয়া যায়, কিন্তু আপনাকে বেকার খরচ করে কোনো লাভ নেই। আপনাকে দুটো উপাদানের ওপর নির্ভর করতে হবে। প্রথমটা হলো ছত্রাকনাশক, যাকে আমরা ইংরাজিতে বলি ফাঙ্গিসাইড। আপনাকে এমন ফাঙ্গিসাইড দিতে হবে যেটা কন্টাক্ট এবং সিস্টেমেটিক দুটোই যেন হয়। যে কোনো ছত্রাকনাশক দিলে কিন্তু হবে না বন্ধু। যে ছত্রাকনাশকের মধ্যে কার্বোডিজিম ও ম্যানকোজেব থাকবে এমন মিশ্রণ, অর্থাৎ এমন ছত্রাকনাশক কিন্তু আপনাকে চয়ন করতে হবে এই সময়ের জন্য। বাজারে বিভিন্ন নামে কিন্তু এটা পাওয়া যায়, সাফ ফাঙ্গিসাইড, সিক্সার, আরো আরো অনেক নাম আছে বন্ধু। আপনি দোকানে গিয়ে বলবেন, দাদা কার্বোডিজিম ও ম্যানকোজেব জাতীয় আমাকে ফাঙ্গিসাইড দিন, সেটা আপনি বাড়িতে নিয়ে আসুন, প্রস্তুত হন আপনি গাছে দেওয়ার জন্য।
তার আগে জেনে নিন এটা কি করে কাজ করে। প্রথমটা হলো কন্টাক্ট। এটা আপনি আম গাছে যখন স্প্রে করবেন, গাছের কাণ্ড পাতা সব স্থান থেকে ছত্রাককে সমূলে বিনাশ করবে। দ্বিতীয় যেটা হলো সিস্টেমেটিক, এটা গাছের ভেতরে প্রবেশ করে, সমস্ত ছত্রাক জীবাণু গাছের ভেতরে যেগুলো থাকে তাদের সমূলে নাশ করে এবং বিভিন্ন রোগ থেকে গাছকে একেবারে মুক্ত করে দেয়। গাছের ভেতরে যে রোগগুলো বাসা বাঁধে সেগুলো কিন্তু সারিয়ে তোলে এই দুটো উপাদান। তাহলে আপনি সাফ ফাঙ্গিসাইড কিংবা সিক্সার যে কোনো একটা ফাঙ্গিসাইড আপনি বাজার থেকে নিয়ে আসুন। দ্বিতীয় যেটা আপনাকে আনতে হবে বন্ধু, সালফার ডব্লিউজি। চেষ্টা করবেন eighty percent ninety percent sulphur গাছে ব্যবহার করার। দেখতে অনেকটা বালির মতো, জলে মেশালে আপনার সহজে গুলে যাবে। অনেকে প্রশ্ন করতে পারেন, দাদা ছত্রাকনাশক ফাঙ্গিসাইড বলছেন ঠিক আছে, কিন্তু সালফার ডব্লিউজি গাছে কেন দেব? দেখুন, সালফার আমের ক্ষেত্রে লবণের মতো কাজ করে, এটা ছাড়া আমের স্বাদ ভালো আসবে না। ফেব্রুয়ারি মাসের তাপমাত্রা ওঠানামা করে, কখনো ঠান্ডা কখনো গরম। সালফার আম গাছের তাপমাত্রাকে নিয়ন্ত্রণ করে, ফলে ফলন বৃদ্ধি হয়। সালফার আম গাছের শুধু একটা মেডিসিন নয়, এটা গাছের ক্ষেত্রে ফার্টিলাইজার হিসাবেও কাজ করে, অর্থাৎ গাছের সার বা খাবার যাই বলেন না কেন। সালফার দিলে গাছ মজবুত হয়, ফুল বেশি বিকশিত হয়, আমের গুণগত মান বৃদ্ধি পায়। আপনি যদি চান আমের আকারকে বড় করতে, বিভিন্ন পোকা থেকে আম গাছকে রক্ষা করতে, সালফার আপনাকে অবশ্যই দিতে হবে বন্ধু। এবার যেটা সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, খুব ভালো করে শুনবেন বন্ধু, ডোজ কি হবে, অর্থাৎ কিভাবে কতটা পরিমাণ আমরা প্রয়োগ করব। দেখুন, যে দুটো জিনিস আপনাদের দিতে আমরা বললাম, সেই দুটো জিনিস ভালো করে কতটা পরিমাণ দিতে হবে এবং কিভাবে দেবেন সঠিকভাবে জেনে তবেই কিন্তু প্রয়োগ করবেন বন্ধু। আপনি ফাঙ্গিসাইড হিসাবে যদি সাফ ফাঙ্গিসাইড নিয়ে আসেন, দু গ্রাম নেবেন, সালফার ডব্লিউজি তিন থেকে চার গ্রাম এক লিটার জলের মধ্যে ভালোভাবে মিশিয়ে গাছে ভালো করে স্প্রে করুন। আপনার গাছ যদি খুব বড় হয়, কুড়ি লিটার ড্রামের মধ্যে আপনাকে মেশাতে হবে কুড়ি গুণ দুই চল্লিশ গ্রাম সাফ ফাঙ্গিসাইড, কুড়ি গুণ চার আশি গ্রাম সালফার ডব্লিউজি। ভালোভাবে মিশিয়ে নিন। মিশ্রণ তৈরি করার যে পদ্ধতি, সেটা হলো আপনি অন্য একটা বালতিতে ভালো করে গুলে লাঠি দিয়ে ভালো করে নেড়ে ভালো করে স্প্রেয়ার মেশিনে ফুঁড়ে আপনি গাছের ওপর থেকে নিচ পর্যন্ত দিন বন্ধু।
তবে স্প্রে করার আগে একটা কথা অবশ্যই মনে রাখবেন, মাটি যেন একেবারে শুকনো না থাকে। অল্প হালকা পরিমাণ গাছে জল দিয়ে মাটির আর্দ্রতা বজায় রেখে তবেই এই দুটো মিশ্রণ আপনি গাছে প্রয়োগ করুন। গাছকে পরিষ্কার পরিচ্ছন্ন করে তবেই গাছে আপনি এটাকে স্প্রে করুন। তবে একটা সাবধান হবেন, যখন আপনি স্প্রে করবেন মুখে কাপড় কিংবা একটা ন্যাকড়া আপনাকে কিন্তু অবশ্যই বেঁধে নিতে হবে, না হলে এর প্রভাব কিন্তু আপনার শরীরে পড়তে পারে বন্ধু। এইভাবে আমরা যেটা বললাম, এই দুটো মিশ্রণ আজকেই বন্ধু মুকুল যদি আপনার আম গাছে চলে আসে স্প্রে করে দিন, আপনার গুটি সেট হবে, মার্বেল দানার মতো হয়ে গেলেও আম পড়বে না, আম মিষ্টি হবে, তাড়াতাড়ি বড় হবে, প্রচুর প্রচুর আম পাবেন। যদি আপনি চাষের জন্য লাগান লক্ষ লক্ষ টাকা আপনি রোজগার করতে পারবেন বন্ধু। আর যদি আপনি বাগানে লাগান আপনি প্রচুর আম পাবেন। বাগানিরা, কৃষকরা সবাই উপকৃত হবে আশা করি এই একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে। দেখা হবে খুবই শীঘ্রই পরের ভিডিওতে বন্ধু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।